কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ জয়ের পর সাংবাদিকদের কি বললেন বিস্তারিত শুনুন।
ভোট নয় তো সেটা তাদের ব্যাপার, তাদের দলীয় ব্যাপার। আমাদের ভোট ছিল কালীগঞ্জের সকল মানুষের কাছে পৌঁছানো। আমরা দলমত দেখে বা নির্বিশেষে দল করি, আর আমাদের দলে উন্নয়নই শেষ কথা বলে এবং আমরা মানুষের পাশে দাঁড়াই। তো আমরা সকল মানুষের কাছে গেছি এবং সকল মানুষের তরফ থেকে আশীর্বাদ পেয়েছি। এখানে ধর্ম নিয়ে কথা হয়নি, সকল মানুষের আস্থা এবং ভরসা পেয়েছি।
যদি মুসলিম এরিয়াতে বলছে যে মুসলিম ভোট এবং হিন্দু এরিয়াতে হিন্দু ভোট দিয়েছে, এক ধরনের পোলারাইজেশন হয়ে গেছে এবং সেটা উনি ক্লেম করছেন যে অ্যারাউন্ড নাইনটি
আমি তো আপনাকে উদাহরণ দিয়ে বলে দিলাম, কালীগঞ্জ এমন একটা অঞ্চল যেটা হিন্দু মেজরিটি, সেখানে তিন হাজার লিড পেয়েছি আমরা।
টোটাল যে তেরোটা পঞ্চায়েত ছিল তার মধ্যে লিডিং পজিশন
দেখুন, সবে তো এখনো ডিক্লেয়ার হয়নি, আমরা আরো ব্যাখ্যাতে যাব। তবে আমার বিশ্বাস বাংলার মানুষ কোন রকম সাম্প্রদায়িকতাকে বা পোলারাইজেশনকে প্রশ্রয় দেবে না, এবং যদিও কোথাও কোথাও সেরকম হয়ে থাকে আমরা আগামী দিনে সেটাকে ভাঙবো। আমরা মানুষের হয়ে কাজ করতে চাই, এলাকার উন্নয়ন করতে চাই। কখনোই আমি চাইবো না ধর্ম দেখে কেউ ভোট দেয়। ভোট একটা গণতান্ত্রিক অধিকার, আর আমাদের দেশ সাম্প্রদায়িক নয়, আমাদের দেশ সবার দেশ। আগামী দিনে যেন সেটাই বজায় থাকে।
priority প্রায়োরিটি এমএলএ হওয়ার পর প্রথম প্রায়োরিটি আপনার কোন চলবে? আপনার এরিয়ার রাস্তা খুব খারাপ।
প্রথম প্রথম কাজগুলি হবে বাবার যে কটা কাজ আটকে আছে সেগুলো খুব তাড়াতাড়ি চালু করা, আর স্থানীয় সমস্যাগুলো আমি আগে হাত দিতে চাই, সেগুলোকে আগে প্রাধান্য।
দিদি, এই জয় কাকে উৎসর্গ করবেন?
প্রচারে বেরিয়ে ফিরহাদ হাকিম বিক্ষোভের মুখে পড়েছিলেন রাস্তা খারাপের জন্য, আপনার গাড়িও ফেসে গিয়েছিল, তো সেই জায়গাগুলোকে লক্ষ্য রাখবেন এইবার।
আমি তো কথাই দিয়ে এসেছি, মন্ত্রীও কথা দিয়েছেন রাস্তা হবে, আমরা কথা দিলে কথা রাখি, লক্ষ্মীর ভান্ডার তার প্রমাণ, অবশ্যই রাস্তা হবে, কাজ হবে।
দিদি, জয় কাকে উৎসর্গ করছেন?
যদি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি টুইট করেছেন যে এই জয় মামাটির জয়, কি বলবেন?
এই জয় আমি প্রথমেই কালীগঞ্জবাসীকে উৎসর্গ করছি, সেই সঙ্গে সঙ্গে মা মাটি মানুষকে উৎসর্গ করছি, সেই সঙ্গে সঙ্গে আমি আমাদের মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই, কারণ তার যে আদর্শ, তার যে সংগ্রাম এবং মানুষের কাছে পৌঁছানো, তার যে মানুষের আশীর্বাদ, কোথাও না কোথায় সেই জিনিসটা আমাকে অনুপ্রাণিত করেছে। তার সঙ্গে সঙ্গে আমি অভিষেক ব্যানার্জি আমাদের দাদাকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই, কারণ সাংগঠনিকের প্রতিটা স্তরে তার যে দিক নির্দেশনা ছিল সেটাও এই জয়ের পেছনে কাজ করেছে। এবং আজকের দিনে যার কথা না বললেই নয়, আমার স্বর্গীয় পিতা, তার যে এতদিনের লড়াই সংগ্রাম এবং মানুষের প্রতি ভালোবাসা, সেটাই আমার আজকের দিনকে দিনের জন্য পথ দেখিয়েছে। আর সেই সঙ্গে সঙ্গে আমি আমার কালীগঞ্জ জেলা সহ কালীগঞ্জ ব্লকের সমস্ত তৃণমূলের যারা কর্মী আছেন, সহকর্মী আছেন, নেতা আছেন, বুথ স্তরের কর্মীরা যারা এতদিন খেটে এবং যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং আজকে জয়ের পেছনে যারা কারণ, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এই জয় হচ্ছে মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি মানুষের আস্থার জয়, আগামী দিনে সেটা বজায় থাকবে, আরো বাড়বে।
প্রথম কাজ কি থাকবে দিদি? প্রথম কাজ কি থাকবে? প্রথম কাজ কি থাকবে?
আচ্ছা, গোষ্ঠীদ্বন্দ্ব একটা প্রভাব ফেলতে পারে একটা আশঙ্কা করা যাচ্ছিল, কেন প্রথম দিন প্রচারে সেটা দেখা গিয়েছিল, তো সেরকম কি কোনো সমস্যা তৈরি হয়েছিল পরবর্তীকালে?
না, কালীগঞ্জ আমরা একটা পরিবারের মতো কাজ করেছি এবং যথেষ্ট ভালো ফলাফল হয়েছে। যে এলাকাগুলোতে ফলাফল ভালো হয়নি আমরা আগামী দিনে সেগুলোতে আরো কাজ করে আরো পর্যবেক্ষণ করে দেখব কি করে ভোটটা বাড়ানো যায়।
দিদি, প্রথম কাজ,
দিদি, বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস বলছে মানুষকে ভয় দেখানো হয়েছে, ভোট দিতে দেওয়া হয়নি।
একদম মিথ্যে কথা, বিজেপি মিথ্যে কথা ছাড়া কিছু বলে না।
কংগ্রেসও বলছে যে যা তৃণমূল তাই হচ্ছে বিজেপি।
না, যা তৃণমূল তাই বিজেপি। দেখুন, তৃণমূল কখনো সাম্প্রদায়িকতা রাজনীতি করে না, তাই এতগুলো মানুষ তৃণমূলের পক্ষে রায় দিয়ে থাকে। তো এই কথা আমি মানতে পারলাম না।
আর প্রথম কাজ কি থাকবে?
প্রথম কাজ আমি একদম বাবার যে অসম্পূর্ণ কাজগুলোতে একদম প্রথম হাত দেবো, সেই সঙ্গে সঙ্গে স্থানীয় যে সমস্যাগুলো সেগুলো সমাধান করার চেষ্টা করবো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি যে খবরটা পেয়েছি অ্যাপ্রক্স ফর্টি নাইন সামথিং, তো ফাইনাল খবরটা ডিক্লেয়ার হবে। এক লাখ এক হাজার মতো আমি ভোট পেয়েছি অ্যাপ্রক্স। বিজেপি পেয়েছে বাহান্ন সামথিং আর তিরিশ হাজার সামথিং পেয়েছে। আমি অ্যাপ্রক্স দিচ্ছি সবকিছু, ফাইনালটা কিছুক্ষণ পর ডিক্লেয়ার হবে।
আগের বারের থেকে পোলিং কম হলো, তাও মার্জিন বাড়লো কি করে? বাবার মার্জিন ছাড়ালেন কি করে? আগের বারের থেকে তো পোলিং কম হলো প্রায়, কিন্তু
সবটাই মানুষের ভালোবাসা এবং দিদির উন্নয়নের প্রতি মানুষ রায় দিয়েছে আর কি।
বাবার থেকে আপনার মার্জিন তিরিশ হাজার বাড়লো।
এটা কাদের ভোট, কাদের ভোট আপনাদের কাছে এলো?
সমগ্র কালীগঞ্জবাসীর ভোট আমার কাছে এসছে, মানুষ আশীর্বাদ করেছে, মানুষ কোথাও না কোথাও একটা আস্থা এবং ভরসা রেখেছে, তো সেই জন্য মানুষকে অনেক অনেক ধন্যবাদ।
আর এই যে বাম এবং কংগ্রেসের, বাম কংগ্রেসের সঙ্গে আমরা দেখলাম বিজেপির টায় টায় কম্পিটিশন হচ্ছিল, তো বিজেপি কি হিন্দু ভোটটা পুরোটা পেয়েছে? শুভেন্দু অধিকারী বারবার বলে যাচ্ছে যে হিন্দু ভোট।
আমার আমার মনে হয় না, আমরাও প্রচুর হিন্দু ভোট পেয়েছি। আর বাংলার মানুষ, কালীগঞ্জের মানুষ সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় দেবে না। আগামী দিনে উন্নতি নিয়ে কথা হোক, তারা যদি কাজ করতে পারে তারপরে মানুষের কাছে যান, শুধুমাত্র ধর্ম নিয়ে ভোট যেন না চায়। আর আমি একটা উদাহরণ দিতে চাই, আমাদের একটা অঞ্চল আছে কালীগঞ্জ, প্রত্যেকবার আমরা ওখানে হয়তো খুব কম ভোটে পিছিয়ে থাকি, কিন্তু সেই অঞ্চল থেকে প্রায় তিন হাজারের কাছাকাছি আমরা লিড পেয়েছি, যেটা পুরোপুরি হিন্দু মেজরিটি এলাকা।
শীততাপ নিয়ন্ত্রিত M R S health care and diagnostic centre, Amtala college road, Nowda, Murshidabad. এখানে উন্নত মানের ডিজিটাল এক্স রে, ইউএসজি, প্যাথোলজি এবং ইসিজি করা হয়। এছাড়া এখানে বিভিন্ন রোগের সুচিকিৎসা করতে বহরমপুর এবং কলকাতা থেকে আসছেন অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারবাবুরা। ফোনেও নাম লেখানো হয়। আমাদের যোগাযোগ করিবার number nine seven three two six zero nine four zero eight অথবা nine seven three two nine five seven eight zero zero.